আজকে আমাদের তিনটার গায়ে হলুদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি তো ভালোই আছি। প্রত্যেকবারের মতো এখনও একটা ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটা হচ্ছে আজকে আমার মাছের গায়ে হলুদ। ঘরের মধ্যে দেখলেন তো কেউ নাই, আমি একা, সেজন্য ওই একা একা মাছের এই খইসা মাইচা তারপরে হলুদ লাগাই দিতেছি। ভেতরে একটু দিয়ে দিলাম হলুদ, কারণ ভেতরে সাদা ফকফকা দেখাবে আর বাইরে সাদা থেকে মানে হলুদ হলুদ দেখাবে, কেমন দেখায় খাওয়ার সময় একটু খারাপই দেখাবে। এ দেখেন কেমন করতেছে আমার সাথে, আল্লাহ। আমার মানে একটু ভয় লাগতেছিল যে এত বড় মাছ কিভাবে ভাজে। হলুদ দিয়ে দিয়ে দেখলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম মাছটা কেমন করতেছে, ভালোই বড়। এটা কি মাছ জানেন তো? এটা হচ্ছে কই মাছ, একদম বড় কই মাছ। এটাকে বলে হাইব্রিড কই মাছ। এটা খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে আস্তে আস্তে মাছ যদি ভুনা করা হয় তাহলে অনেক টেস্ট লাগে। আমার তো ভালোই লাগে, আমি আগে প্রায় খাইতাম এই মাছগুলা। তা আজকে হাজব্যান্ড অনেক দিন পর আনলো, আনতে বললাম দেখে। দেখেন ঘরের মধ্যে কেউ নাই, আমি একা একা মাছটাকে হলুদ মাখতাছি, আত্মীয় স্বজন কেউ আসে নাই, কি আর করতাম, তাই একা একাই মাখাইতেছি। অনেকক্ষণ এই মাছে হলুদ দেওয়া ভিডিওটাই দেখালাম, কারণ না বলা কথাগুলো আপনার সাথে একটু হাসি খুশা ঠাট্টা মস্করা করব, তাই সেজন্য। বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি মাছে হলুদ মাখাইতেছি। মাছটা হচ্ছে ভাজবো, কড়কড়া করে একদম ফ্রাই করবো। এই যে দেখেন কত বড়, এটাও কিন্তু অনেক বড়। এত বড় বড় তিনটা মাছ, তিনটা মাছ কে কে খাবে জানেন তো? আমার মা খাবে একটা, আমি খাবো একটা। আমার হাজব্যান্ড বলছিল যে দুইটা মাছ ভাজি তোমরা দুইজনে খাও। তো বললাম যে তুমি খাবে না? বলে যে না আমার লাগবে না। হাজব্যান্ড সবসময় নিজে না খেয়ে আমার কথাটা আগেই বলে, তার মানে ভিতরে ভিতরে ভাবে যে আমি যদি একটা খাইতে পারতাম, কিন্তু সে বলে না।
ইলিশ মাছের ঝাটকা পাটকা এগুলো অনেক দিন আগের ছিল, সেগুলাই যে এখন ভাজি করে স্বামীরে খাওয়ামু, আমি খামো না, পুরা শুটকি হয়ে গেছে।
এই যেটা দেখছেন এটা হচ্ছে জাটকা ইলিশ। জাটকা ইলিশ না হলেও মনে করেন 5 মাস 6 মাস আগের মাছ, এটা ফ্রিজে ছিল। হাজব্যান্ড বারবার বলছিল তুমি ভেজে দাও ভেজে দাও, তো সময়ের অভাবে আর ভাজা হয় না।
দেখছেন? আরে ভাজি করতেছি তেল ছাড়া, খালি হলুদ মাখায় লবণ মাখায় ভাজি করতেছি।
পেজ নিয়ে ব্যস্ত থাকি, বাচ্চা নিয়ে ব্যস্ত, বাইরে টিউশনি করি, সব কিছু সামলায় আর পাই না। তাই এটাকে আমি হলুদ মাখাচ্ছি হচ্ছে খুন্তি দিয়া।
কে কে পছন্দ করেন বললেন কিন্তু।
এখন ভাজতে চলে আসছি, ভাজবো এটাকে। তেলটা ফ্রাই প্যান একটু গরম হয়ে গেছে। ফ্রাই প্যানটা এমন দেখাচ্ছে কেন জানেন তো? এটা পুরোনো আমলের ফ্রাই প্যান, এই জন্য আমার কাছে এটা অনেক ভালো লাগে। মাছটাকে পুরো আমি তেলে ছেড়ে দিয়েছি। দেখেন অনেকে বলে না কই মাছের প্রাণ নাকি সবচেয়ে শক্ত থাকে, কিন্তু আমার কই মাছটা আগে থেকে একদম নরম তুলতুলা হয়ে গেছে, ওরা নড়াচড়াও করে নাই। মাছটাকে উল্টিয়ে আমি সুন্দর করে ভেজে নিলাম। মানুষে বলে যে ভাজা মাছটা নাকি উল্টাতে পারে না, এই যে দেখেন আমি ভাজা মাছটা উল্টিয়ে দেখালাম, একটা দুইটা না একদম সরাসরি তিনটা মাছ আমি উল্টায় দেখালাম। পাশে দেখেন আমি একদম মশলা কষাই নিচ্ছি। এই মশলার মধ্যে দিব হচ্ছে মুরগি, কারণ মুরগি রান্না করব। আমি মুরগি রান্না করি হচ্ছে একদিন রান্না করি দুই দিন খাই, এমন আছে 3 দিনও খাই, কারণ বেশি করে আস্ত একটা মুরগি রান্না করি।